আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা আমার এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি রাঙ্গামাটি ফার্নিচারের পক্ষ থেকে। তো যারা আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে বলে রাখতে চাই যে আমরা রাঙ্গামাটি জেলার বিখ্যাত সেগুন কাঠ দ্বারা সকল প্রকার আসবাবপত্র তৈরি করে থাকি এবং বাংলাদেশের যে কোনো জেলা দিয়ে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো যারা অরিজিনাল জিনিসগুলো খুঁজতেছেন, অরিজিনাল সেগুন কাঠ যারা চান, যারা বিভিন্নভাবে প্রতারিত হচ্ছেন, তাদের জন্য মূলত আমার এই ভিডিওটা। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিওর জন্য এবং যে কোনো পরামর্শের জন্য ফোন করবেন। তো প্রিয় দর্শক, আমাদের এই রাঙ্গামাটি জেলার অরিজিনাল সেগুন কাঠ হচ্ছে যে সারা বাংলাদেশের বিখ্যাত যে সেগুন কাঠ, সেই কাঠটি আমরা দিয়ে মালগুলো তৈরি করে থাকি এবং বাংলাদেশের যে কোনো জায়গাতে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যারা অর্ডার করতে চান অবশ্য আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুম হচ্ছে রাঙ্গামাটি জেলা সদর পৌর এলাকা। এখানে এসে অর্ডার করতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন। আমরা আপনার ঠিকানায় মাল পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ। তবে আপনাদেরকে বলে রাখি যে অরিজিনাল জিনিসগুলোই যারা চান তারাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে হচ্ছে যে কোনো প্রকার 2 নম্বর কাঠ ইউজ করা হয় না। রাঙ্গামাটি যেহেতু কাঠের রাজ্য, এখান থেকে সারা বাংলাদেশে কাঠগুলো মানে সংগ্রহ করা হয় এখান থেকে। তো আমরা এখান থেকে আপনাদেরকে অরিজিনাল জিনিস।